জরুরি কাজে আমার চাচাতো ভাই এবং ফুফাতো ভাই শহরে আসছিল আর কি, তাদের জন্য কি কি রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আমার চাচাতো ভাইয়েরা বেশি আর কি পছন্দ করে খিচুড়িটা আর কি। তো আমি ইচ্ছা করেই বিরিয়ানি রান্না করেছিলাম, বাট আমি আসলে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি, কারণ তারা আশা করেছিল খিচুড়ি রান্না করব, খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে। তো আমি ভাবতেছিলাম যে খিচুড়িটা অ্যাভেলেবল প্রায়ই খাওয়া হয়, কিন্তু বিরিয়ানি তো প্রত্যেক দিন বা সপ্তাহে একবারও সেভাবে আর কি খাওয়া হয় না। তো ভাবলাম বিরিয়ানিটাই রান্না করি গরুর মাংস দিয়ে। তো বিরিয়ানিটা আসলে আমার কাছে ওই দিন ভালোই লাগেনি আর কি খুব একটা, তারপরও কী করার করে ফেলেছি। আর চালটা ছিল অবশ্য বাড়ির চাল, এই জন্য আর কি অন্যদিন আমি বাজার থেকে কেনা চালটা ইউজ করি, এই জন্য খুব বেশি ঝরঝরে হয়। তারপরে আমার ছেলেটা খুব বেশি পছন্দ করে। আর এই যে বাচ্চাদের যে কাজ প্রত্যেক দিনই আর কি, একটু হলেও তো ফোন দেখবেই, বাট আমার একদিক থেকে উপকার হয়েছে, ফোনে যেগুলো কবিতাগুলো দেখে সেই কবিতাগুলো অনেক বেশি মুখস্থ হয়ে গেছে। কিন্তু এখন কয়েকদিন ধরে রিলস বা শর্টস যে ভিডিওগুলো ওইগুলোই দেখতেছে, কিন্তু ওর কাছে সবসময় কার্টুনগুলোই বেশি আসে। তারপরে এই যে আমার ফুফাতো ভাইয়ের আবদারে এখন তাকে এই যে আমড়া মাখা এবং এটা ছিল কদবেল মাখা। কদবেলটা আমার চাচাতো ভাই বাসা থেকে নিয়ে আসছিল, বাসার গাছের আর কি। আর আমি কদবেল খেতে খুবই পছন্দ করি, এই জন্য তো কদবেলটা কাঁচা ছিল, তাই ভাবলাম যে আমড়ার সাথে কদবেল মাখাটা করেই ফেলি। আর অনেক বেশি আর কি ভালো লাগছিল আর কি সেই সময় খেতে। আর এরকম খাবার দাবার কিন্তু সবসময় খাওয়া হয় না, বেশি খেতে ভালো লাগে দুপুরে গোসলের আগে কিন্তু খাওয়ার জন্য খুবই উপযুক্ত একটা সময়। আর আমাদের এটা খুবই পছন্দ, কোনো কিছু ভর্তা করে খেতে আর কি ভালোই লাগে। তো এখানে ফারহানও বাড়াবাড়ি করতেছিল খুব আর কি, ও দুষ্টামি করে প্রচুর পরিমাণে। তারপর দেখি নিজে নিজে ফোন দিয়ে কি জানি বকবক করতেছিল ভিডিও অন করে। তো আমি ভাবলাম যে আমি একটু ভিডিওটা অন করে দিই, তখন এবার নাও আর কোনো কথাই বলে না, সেই কথাগুলো মানে কবিতা আবৃত্তি করতেছিল আর ভিডিও করতেছিল। তো এই যে আমার ভাইদের আবদারটা আমি রাত্রে পূরণ করতে পারি নাই, তো কি হয়েছে, সকাল সকাল উঠেই আগে ওদের জন্য আমি খিচুড়িটা রান্না করে ফেলেছি। কারণটা হলো সকালে ওদের খুব ইম্পর্টেন্ট একটা কাজ ছিল, এই জন্য আর কি শহরে আসছিল। আমিও সকাল সকাল উঠে তাদের জন্য খিচুড়ি রান্না করে দিয়েছি। আর একটু দেরি হয়ে গেছিলো অবশ্য, তারপরও আর এই যে আর একটু আর কি রেখে দিলে খুব ভালো হতো, কিন্তু সময় ছিল না এই জন্য। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই যে বললাম না, আমার ছেলেটা খুব পরিমাণে বিরিয়ানিটা পছন্দ করে, তো সকালে উঠে আগে তাকে বিরিয়ানি আমি খাইয়ে দিয়েছি। আর এটাই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য আমরা অনেক ভালোবাসা দিয়ে যাব, আপনারা অবশ্যই আমাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।